মদিনা শরীফ থেকে সাড়ে তিনশো মাইল দূর একজন যুবকের বাড়ি শরীফ দিল মদিনার শাসন ক্ষমতা তখন যুবক বাপমার একমাত্র সন্তান উটের পিঠে সওয়ার হয়ে মদিনার দিকে রওয়ানা দেয় দীর্ঘ পথ পাড়ি দিয়া মদিনার কাছাকাছি আসল ক্লান্ত হয়ে গেছে যুবক মনে মনে ভাবতেছে এই খেজুর বাগানে আমি একটু অপেক্ষা করবো বিশ্রাম নিব গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য যুবক একটুক থেমে গেল উটটারে একটা গাছের সাথে বেঁধে রাখলো বিশ্রাম নিতেছে যুবক উটটারে বেঁধে রাখছে গাছের জ্বরের সাথে ঘুমন্ত অবস্থায় উটটা রশি সিরে চলে গেল পাশের একটা জমিন ছিল এই জমিনে মাত্র চারা লাগানো হয়েছে খেজুর গাছের চারা লাগানো হয়েছে এই চারা লাগানো বাগানের ভিতরে ক্ষেতের ভিতরে জমির ভিতরে ঢুকে গেল উটটা উট তো হয় সে তো আর জানে না এটা যে কার জমিন এই জমিনে কার চারা লাগানো কতটুকু চারা হয়েছে ক্ষতি কদ্দূর জানে না সে তো হায় ঢুকে পড়েছে পাড়ায়াপাড়ায়া সবগুলি চারা নষ্ট করে ফেলেছে বিকাল বেলা আসছে এই জমির মালিক একজন বৃদ্ধ মানুষ আইসা দেখে তার জমির চারাগুলি সব একটা উট নষ্ট করে ফেলেছে এই দৃশ্য দেখা বেচারার গুসা ওঠে গেল গুসা ওঠাটাই তো স্বাভাবিক আমার জমিন যদি কারো গরু নষ্ট করে জমির মালিকের খারাপ লাগেনি না লাগে না খারাপ লাগছে বড় খারাপ পাথরের একটা এক টুকরা পাথর হাতে নিয়ে উটের দিকে ঢিল মারল এই ডিলটা দেয়া উটের উটের মাথার মধ্যে লাগলো সাথে সাথে মাথাটা ফেটে গেল রক্ত ফিনকে দিয়া বেরকতে হতে লাগল মুহূর্তের ভিতরে রক্ত শূন্য হইয়া উটটা জমিনে পড়ে গেল মারা গেল এইবার বৃদ্ধ মানুষটা কয় হায় হায় আমি তো উটটাকে মারার জন্য ঢিল মারি নাই হায় আমি এটা কি করলাম আমি তো যাই না বুঝা হত্যা করি নাই এই কাম কি করলাম একটু পরেই দেখা যায় ওই যুবকের গোম বাংল পাশেই তাকায় দেখে তার ওট নাই খুঁজতে খুঁজতে আইসা দেখে একটা জমিন এই জমিনের মধ্যে তার ওট মরে পড়ে আছে আর জমির মালিক একজন বৃদ্ধ মানুষ তিনি দাঁড়ায় রইছে আই সেই যুবক কয় আমার ওটটা কে মারল বৃদ্ধ মানুষটাই কই বাবা রে ও বাবা আমি তো বুঝি নাই ওটটা যে মরে যাবে মাত্র আমি চারাগুলি লাগায় গেলাম কত আশা ছিল আমার তোমার উটটা আমার সবগুলি চারা নষ্ট করে ফেলেছে গুসা উঠে গেছে আমার এক টুকরা পাথর হাতে নিয়ে উটের মাথায় মারলাম ও বাবা আমি জানি নাই বুঝি নাই উটটার মাথা রক্ত শূন্য হয়ে মারা যাবি বাবারে আমি বহুত বোর ভুল করে ফেলেছি কিন্তু যুবক সে তো উৎসাহ হয়ে গেল আমি এখন মদিনা যাব কেমন করে এত লম্বা সফুর মদিনা থেকে আবার বাড়ি যাব কেমন করে উটটা তুমি কেন মারছ তারও গুসা উঠে গেছে হেও একটা গুছি মারছে চাচারে বৃদ্ধ মানুষটার একটা গুছি মারা মাত্রই এই বৃদ্ধ মানুষটাও চিত হয়ে পড়ে গেছি জমিনে পড়ছে জমিন মাত্রই পাথরের মধ্যে মাথাটা লাগছে এই বৃদ্ধ মানুষটারও মাথা ফেটে গেছে রক্ত ফিনকি দিয়ে বের হইতেছে উট যেইভাবে মারা গেছে রক্ত শূন্য হইয়া এই বৃদ্ধ মানুষটাও অল্প টাইমের ভিতরেই রক্ত শূন্য হয়ে মারা গেল বিমোর হয়ে পড়ল কি করি কি করি হিতাহিত জ্ঞান হারায় ফেলছে যুবক মনে মনে কয় আমি তো লোকটারে মারার জন্য আমি তো খুন করে ফেলার জন্য ঘুষি দেই নাই হায় হায় আমি এটা কি করলাম আমি তো মস্ত বড় কুনি কয়ে গেছি রে আমি তো মানুষের খুনি হয়ে গেলাম যুবক এইবার চিন্তা করে কি করবে সে এখান থেকে পালাবে নাকি থাকবে যুবকের মন যুবকের ডাক দেয়া কই রে যুবক তুমি এই জায়গা থেকে পালাইতে পারো কেউ তোমারে পাবে না কেউ তোমারে দেখবেও না কেউ তোমাকে বের করতে পারবে না কে এই বৃদ্ধ লোকটার খুনি কেউ পাবে না কেউ জানবেও না কিন্তু পাবেন একজন জানেন একজন তিনি কে আরো জুড়ে আরো জুড়ে বলেন মালিকের নাম কে মানুষ যা জানে না জানে কে মানুষ যা পারে না পারে কে মানুষ যা দেখে না দেখি কে যুবক মনে মনে কয় তাহলে আমি যাব না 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 আমি ভাগব না মদিনার আদালতে ওমর ফারুকের আদালতে আমার যা বিচার হয় বিচার হয় আমি ওই বিচার মাথা পেতে নিব গো তবু আল্লাহর দরবারে আসামি হতে চাই না দুনিয়ার আদালতে আমার বিচার যা হবে হোক আমি তা পেতে নিব কিন্তু আল্লাহর দরবারে কোন হতে চাই না আমি আল্লাহর দরবারে মাপ চাই মুক্তি চাই এই চিন্তা করে যুবক দাঁড়ায় রইল একটু পরে ঘন্টা দেখ পরে যখন সন্ধ্যা হয়ে যায় হয়ে যায় দুই ছেলে বাবার তালাশে বাগানে আইসা হাজির বাবা এখনো বাড়ি ফিরে না দুইজন যুবক বাবার তালাশে বাগানে আইসা হাজির হাজির হয়ে দেখে এলাহি কান্ড বাবার লাশ পড়ে আছে কে জমির মধ্যে একটা উটের লাশ পড়ে আছে আবার একজন যুবক পাশেই দাঁড়ায় রইছে দুই ভাই আয়া বলতে সিমিয়া তুমি এখানে দাঁড়ানো আমার আব্বারে কে মারলো ওই যুবক তখন বলতেছে ভাইরারে শোনো তোমাদের বাবার খুনি হলম আমি কিন্তু খুনটা আমি ইচ্ছা কইরা করি নাই অনিচ্ছায় খুনটা খয়া গেছে রে ভাই বিশ্বাস করো আমার উঠটাও নি মেরে ফেলছে এই গুসায় আমি একটা ঘুষি মারছিলাম আমি বুঝতে পারি নাই ইনি জমিনে পড়ে যাবে আর পাথরের মধ্যে আঘাত লেগে মাথা ফেটে যাবে এইভাবে খয়া গেছে কোন এ ভাইরা আমি যদি এই জায়গা থেকে পালায় যেতাম তোমরা আমাকে কেউ পাইত না ঠিক কিনা নবীর সাহাবিদের যুগের যুবক চিন্তা করো যার অন্তরে আল্লাহর ভয় সে পার্থ অপরাধ করে এখান থেকে চলে যেতে কিন্তু না আমাকে মদিনার আদালতে হাজির কর চলো আমরা মদিনার আদালতে যাব ওমর ফাৰুক আদি অল্লাহ কোথা হলে আদালতে যেই বিচার হয় এই বিচাৰ আমি মাথা পেতে নিব হাজু তোমৰ ফারুক আদি অল্লাহ কোথা হলে ওনার আদালতে হাজিৰ হোৱা হলো দুই ভাই খুনি তারা হাজির হয়ে গেল বাবার লাষ্টও নিয়ে হাজির হলো ওমরের আদালতে বিচার শুরু হয়ে গেল উমর তিনি তো কত বড় বিচারক তিনি তো কত বড় বিচারক ন্যায় বিচার যার একমাত্র টার্গেট ছিল ঠিক না ঠিক ওমর এর আদালতে বিচার মানেই ন্যায় বিচার ঠিক কি না ইসলামী আদালতে বিচার মানেই ন্যায় বিচার আল্লাহর কুরআনের আদালতে বিচার মানেই ন্যায় বিচার হযরত ফারুক Faruq আল্লাহ اللہ تعالی عنہ তখন ডাক দেয়া বলেন যুবক তুমি নিজেই বলো আসামি নিজেই তার খুনের কথা স্বীকার করতেছে শাক্য লাগে সাক্ষী নাই সাক্ষীর কোনো প্রয়োজন করে না যুবক যদি অস্বীকার করতো তাহলে সাক্ষী লাগতো কিন্তু না না যুবক বলতেছে আমি যদি অস্বীকার করি তখন এখানে সাক্ষীও কেউ নাই আমার বিপক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নাই কিন্তু আমিরুল মিন আমি জানি আমি আজকের আদালতেও মিথ্যা বলে বাঁচতে পারব কিন্তু হাসরে আল্লাহর আদালতে বাঁচা যাবে না আজকে দুনিয়ার আদালতে মিথ্যা কথা বইলা মিথ্যা সাক্ষী দিয়া যারা বাঁচতেছ ভালো কইরা পিঠে তেল দিয়া রাখো পিঠে তেল দিয়া রাখো দুনিয়ার আদালত তো কোনো আদালতই না দুনিয়ার শাস্তি তো কোনো শাস্তি না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ঠিক আছে তোমার রায় হলো ফাঁসি অজ তোমার ফারুক রতিহতাল তিনি বিচার রায় দিয়ে দিলেন যুবক তোমারও ফাঁসির রায় হয়ে গেল রে যুবক কাল তোমাকে ফাঁসি দেওয়া হবে এর ভিতরে তোমার মনের কোনো ইচ্ছা আছে কি না তুমি একটু বলো যুবক বলতেছে আমার কোনো মনের শেষ ইচ্ছা নাই শেষ কোনো ইচ্ছা আছে কি না বলো যুবক হঠাৎ করে কয় আমি মিনি আমাকে যদি একটু সুযোগ দেন গো আমি একটু বাড়িতে যাব কয়ে এটা কি কয় শেষ ইচ্ছা বাড়িতে যাওয়া এটা কেমন কদা এটা কেউ দিব কয় বাড়িতে যাব কেন যাব কারণ আমার বাড়ির পাশে আছিল একটা বাজার এই বাজারে একজন ব্যবসায়ী আছিলো ইহুদি ওই ইহুদির দোকান থেকে আমি মাল কিনে আনতাম কিছু টাকা আমার বাকি রয়ে গেছে আমি যদি ওই টাকাগুলি ফেরত না দেই না দে তাহলে আমার উপরে তার হক থেকে যাবে আমার উপরে তার হক থেকে যাবে আর হাসরের মাঠে জবাব দিতে হবে আমাকে জন্য সেও দুনিয়াতে মুসলমান তুই লাগালি দিবে বলবে মুসলমান জাতটাই খারাপ ওরা ঋণ পরিশোধ করে না করস পরিশোধ করে না ও আমির মিনি একটু সুযোগ যদি আমাকে দেন আমি বাড়ি যাব আর ঋণটা পরিশোধ করে দ্রুত চলে আসব আমি দ্রুত বাড়ি যাব আর যাইয়া ঋণটা পরিশোধ করে দ্রুত চলে আসব আমি মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যুবক কেমন করে তোমাকে আমি বাড়ি দেব রে যুবুক কেমন করে কোন ভরসায় ফাঁসির একজন আসামি বাড়িতে গেলে পরে আবার ফেরত আসবে এর কি গ্যারান্টি আছে গ্যারান্টি তো নাই কোনো গ্যারান্টি তো নাই হ্যাঁ দিতে পারি একটা শরতে মদিনায় তোমার যদি কোনো জামিন থাকে মদিনায় যদি তোমার কোনো আত্মীয় থাকে বন্ধু থাকে আর কাউকে জামিন তুমি বানাইতে পারো তাহলে তোমাকে আমি ছুটি দেব সুযোগ দেব বাড়িতে যাবার যুবককে আমি তাহলে আমার আর সুযোগ নাই কারণ মদিনায় আমার কোনো বাড়ি নাই ঘর নাই মদিনায় কোনো আপন বলতে কেউ নাই মদিনায় আমার বন্ধু বান্ধব কেউ নাই আমি শুধু আপনার দরবারে আসতে চেয়েছিলাম এক নজর আপনাকে দেখার জন্য মদিনে আমার কেউ নাই আপন বলতে কেউ নয় আমার পক্ষে কেউ জামিন হবে না গো আমার পত্রিক কেউ জামিন হবে না দয়া করে আপনি আমাকে ফাঁসিতে জুলা দেন আমাকে আপনি ফাঁসিতে জুলা দেন হয়তো তোমার জল্লাদকে নির্দেশ দিলেন জল্লাদ যাও যাও তোমার কাজ তুমি শুরু করো জল্লাদ যখন আগাইতে লাগলো ফাঁসিতে ঝুলাবে ওই মুহূর্তে মসজিদে নবমের ভিতর থেকে একজন সাহাবি হাত উঠে কয় আমিরুল মুমিনিন জল্লাদকে থামাও আমার ভাইয়ের পক্ষে আমি জামিন হইলা সমস্ত মদিনার মানুষ মসজিদ নবীর মানুষ সবাই তাকায় রইল একজন খুনির জামিন হতে চায় কে যে তার কেউ না রক্তের মানুষও না আপন বলতেও কেউ না বন্ধু না জানেও না কে সে যে জামিন হয়ে যাইতেছে তিনি আর কেউ নন তিনি আমার নবীর অনেক বিখ্যাত একজন সাহাবি যার নাম হল আবু জড় রেফারি রদি আল্লাহ হুদা লা আনুজুরেব কন আল্লাহ হুয়া কুমার মসজিদে নববিতি জয়া স্বামীর মদিনার নারী পুরুষ হাউমাও করে কাঁদতেছে হাউমাও করে কান্দে এত নির্দোষ এত নিষ্পাপ একজন মানুষ আবুজুর কি পারি আজ বুঝি মদিনার মাটিতে তারে ফাঁসি দেওয়া হবে গ কেউ সেটা বরদাস্ত করতে পারতেছে না হাজত মোর ফারুক বিচারকের আসনে বসা মদিনার মানুষ দেখে আমি রুল মিরিন এত শক্ত দিলের ওমর তিনিও কাঁদতেছে উমার ঘোষণা দিয়া দিলেন জল্লাদকে জল্লাদ যাও বাবুদোর কে ফাঁসিতে ঝুলাও জল্লাদ যেই জল্লাদ এত বড় কঠিন জল্লাদ জীবনে সে কোনদিন কাউকে ফাঁসিতে ঝুলাইতে কাঁদে না আজ ওই জল্লা দুনি যে কাঁদে এক কদম আগায় দুই কদম জল্লাদ পিছায় সামনে আগাইতে পারে না মদিনার মানুষ রাস্তার দিকে তাকায় রইছে ওই মরুভূমির রাস্তার দিকে তাকানো আবুজর গিফারি প্রায় দড়ির কাছাকাছি চলে গেছেন হঠাৎ করে একজন আওয়াজ দিয়া কয় জল্লা থামো ওই যে ধুলাবালি উঠতেছে মনে হয় কেউ ঘোড়া দৌড়ে আসতেছে একটু অপেক্ষা করো একটু দেখো কে কে বিদ্যুৎ গতিতে যুবক ঘোড়া নিয়ে হাজির হয়ে গেল যখন সুবাহান আল্লাহ সাথে সাথে আবুজুর গি ফারিকের নামানো হলো যুবক দুইকেই বলতেছে আমিরুল করবেন আমি ইচ্ছাকৃত দেরি হয় গুড়ার জিন পোস্টটা ব্যঙ্গে গেছিল আরেকটা একজন প্রতীকের অপেক্ষা করার প্রয়োজন ছিল সহযোগিতার প্রয়োজন ছিল তারপরে আমার আসতে হয়েছে একটু দেরি হয়ে গেছি আমি হাত জোর করে মদিনার মানুষের কাছে মাপ চাই গো আমার নবী দেশের মানুষের কাছে মাপ চাই আমাকে আপনারা মাফ করে দিন আর আমার ভাই আবুজোর গি নামা দেন আমাকে ফাঁসিতে ঝুলাই দেন মদিনার মানুষের তখন কান্না থামল এবার যখন যুবককে ফাঁসিতে ঝুলানো হয় মদিনার মানুষ আবার আবার কান্না শুরু করে দিল কেমন কেমন যুবক যুবক বাড়িতে গেছে গেছে কাছে সেখান থেকে আবার ফাঁসিতে ঝুলার জন্য চলে আসছে সুযোগ ছিল চলে থাকবার সুযোগ ছিল ফিরে না আসার সুযোগ ছিল হারা যাওয়ার সুযোগ ছিল পলে যাওয়ার কিন্তু যেই যুবক পালাইলো না চলে আসলো ফাঁসিতে আবার জুলার জন্য সেই যুবক তো সাধারণ যুবক নয় এই যুবক তো ইচ্ছা করে কাউরে খুন করতে পারে না এই বুঝটা তখন দুই ভাইয়ের অন্তর জাগল যে দুই ভাই মামলার বাবার পক্ষে এই দুইও ভাইয়ে দেখতেছে মদিনার মানুষের হালো হঠাৎ করে দুই ভাই ডাক কয় জল্লা থামো আমার ভাইরে ফাঁসি দেওয়া লাগবে না আজ থেকে আমরা তিন ভাই পলাই যাওয়ার হারায় যাওয়ার সুযোগ পাইও যে যুবক পালায় না সেই ইচ্ছা আমাদের আমাদের মারে নাই ইচ্ছা করে আব্বার কোন করে নাই আমাদের বোঝ হয়ে গেছে অতএব আমার বাইরে আপনি নামায় দাও আজ থেকে আমরা তিন ভাই দুই ভাই না এই দুই ভাই যায় ওই যুবককে জুকলায় জড়ায় দুইরে কান্দে মদিনার মানুষের তখন হাসি মদিনার মানুষের মুখে তখন আনন্দ এইবার মার কাছে যায় যুব দুই ভাই বলতেছে মা গো ও মা আজ থেকে তোমার দুই সন্তান না আজ থেকে তোমার আরো একজন ছেলে নিল এই ছেলে লয়া তোমার আজ থেকে তিন ছেলে সুবহানাল্লাহ জোরে God.